জানিনা তোমার কাছে আমি কতটা প্রিয়, কিন্তু তোমার সাথে আমার কথা হোক বা না হোক, একটা কথা সব সময় মনে রাখবো, তুমি আমার কাছে স্পেশাল একজন মানুষ ছিলে, আছো এবং সারা জীবন থাকবে। যে সত্যিকারের ভালোবাসে সে কিন্তু কখনো তাকে ছেড়েও যাবে না, কখনো তাকে ভুলও বুঝবে না। হ্যাঁ, ভুল বোঝার মতো কাজ করলে হয়তো ভুল বুঝবে, কিন্তু তাও বলবো ছেড়ে যেও না, কারণ একদিন না একদিন সব ঠিক হয়ে যাবে। হয়তো সে আজকে একটা ভুল করে ফেলেছে, তাকে একটা ভুল শোধরানোর সুযোগ দেওয়া দরকার। আমরাও তো মাঝে মাঝে ভুল করে ফেলি, সেও হয়তো জানে কিন্তু কিছু বলে না, সেও হয়তো মনে মনে করে। ধৈর্য ধরো, ধৈর্য এমন একটা জিনিস, যার সব ভালো তার শেষ ভালো। তাই সবাইকে বলবো, কেউ কখনো ভুল বুঝে কাউকে ছেড়ে দিয়ে চলে যাবে না। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো।